আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফেসবুক ফ্রেন্ড বা আমার যারা আমার সাথে কানেক্টেড রয়েছে সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি খুব অসুস্থ, তারপরেও আজকে কথাগুলো বলা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হলো, এজন্য আমি লাইভে আসছি। লাইভে আসার কারণগুলো ব্যাখ্যা করব এবং হচ্ছে প্রথমত শুরু করব আজকের যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আজকে লাইভে এসেছি এবং কথাগুলো বলছি। এই ঘটনাটা আগে সর্বপ্রথম আমি শেয়ার করব, দেন হচ্ছে আপনাদেরকে আজকের আমি যে কথাগুলো বলতে চাই এই কথাগুলো বলবো এবং সর্বপ্রথম আমি ঘটনাটা উল্লেখ করি। আজকে হচ্ছে আমি অসুস্থ, তো এই জন্য আমি একটু ডাক্তারের কাছে এবং হচ্ছে কিছু কাজের জন্য আমি মিরপুরে গিয়েছিলাম। সো সেখানে যাওয়ার পর সেখান থেকে ব্যাক করছিলাম, বেশ কিছুক্ষণ আগের কথা এটা। আমি ব্যাক করার পরেও সেখানে আমি হচ্ছে অভিজাত ট্রান্সপোর্ট নামে একটি বাস আছে, সেই বাসে হচ্ছে আমি মিরপুর থেকে আজমপুরে, মিরপুর থেকে হচ্ছে আমি উত্তরায় আসছিলাম। মিরপুর থেকে উত্তরায় আসছি যখন, তখন হচ্ছে একটা আপু, সে হচ্ছে আমার পাশের পিছনের সিটে বসছে, মানে আমার যে লাইনে বসছি আমি যে সিটে বসছি ওই সিটের ওই পাশের যে সিটগুলা, বাম পাশে যে সিটগুলো থাকে ওই সিটে যে দুইজন সিট বসা থাকে ওই জানালার পাশে পিছনের দিকে বসছে আপুটা। সো আপুটা বসছে, আপুটা হচ্ছে আপুর পাশে একটা মুরব্বি বসছে। মুরব্বি বলতে হচ্ছে তার কথায় আসি, যে সে হচ্ছে সে আপুর পাশে বসছে। এখন এই লোকটা আপনাদের সো কল্ড সুশীল সমাজদের মধ্যে একটা লোক, যেই মুরব্বিটা ওই আপুটার পাশে বসছে, কোট টাই পরা, সুটেড বুটেড একজন পার্সন, সে কিনা হচ্ছে আপনাদের সো কল্ড সুশীল সমাজের একজন ব্যক্তি। সো সে কি করছে, সো ওই আপুটা হচ্ছে আমাকে, আপুটাকে হচ্ছে ওই যে লোকটা পাশে বসা ছিল আপুর পাশে, ওই লোকটা আপুকে হ্যারাস করতেছিল, আপুকে হ্যারাসমেন্ট করতেছিল। এখন আপুটা হচ্ছে আশেপাশে কারো হেল্প নেওয়ার জন্য ট্রাই করতেছিল, বাট সে মুখ ফুসকে কাউকে কিছু বলার সাহস তার মধ্যে হয়ে উঠছিল না, এজন্য হচ্ছে আপু কাউকে কিছু বলতে পারতেছিল না। বাট অনেকক্ষণ পরে সে সবাই আমার দিকে দুইবার তাকাইছে, বাট আমি হচ্ছে ওইভাবে খেয়াল করিনি। আপুটা তাকাইছে জাস্ট লাস্ট তৃতীয়বার যখন তাকাইছে তখন আপু আমাকে তার ফোনটা এগিয়ে দিচ্ছে যে ভাইয়া ফোনটা একটু দেখেন। সো ফোনটা যখন এগিয়ে দিচ্ছে তখন ফোনের মধ্যে তার লেখা হচ্ছে, একটা টেক্সটে লেখা হচ্ছে যে ভাইয়া আমার পাশে যে আঙ্কেল বসা, সে হচ্ছে আমাকে হ্যারাস করতেছে, একটু হেল্প করেন প্লিজ। এটা বলার পর আমি যখন হচ্ছে ফোনটা যখন আমাকে হাতে আমার কাছে বাড়াই দিছে আপুটা, তখন হচ্ছে আমি ফোনটা টেক্সটটা দেখতেছি, লেখাটা পড়তেছি। সেই সময় হচ্ছে আপনাদের সেই সো কল্ড সুশীল সমাজের একজন ভদ্রলোক, যে আপনাদের ভদ্রতার মুখোশ পরে আছে, সে বাস থেকে নেমে গেল। আমি আর তাকে ধরতে পারলাম না। আপুকে বললাম, আপুর কাছে তারপর আমি অ্যাপোলজি করলাম যে আপু, আপনি যদি আরেকটু আগে যদি আমাকে ডাক দিয়ে বলতেন তাহলে হয়তো বা কিছু একটা করতে পারতাম আপনার জন্য। বাট আমি নিজেই মর্মাহত যে আপুর জন্য কিছু করতে পারিনি, এটা আমার কাছেই দুঃখ, আমার কাছেই অনেক দুঃখ লাগছে। সো এটা হচ্ছে ঘটনা, মূল ঘটনা হচ্ছে আজকের ঘটনাটা যেটা ঘটেছে, এটা হচ্ছে এই যে হচ্ছে মূল ঘটনা। সো এই যে ঘটনাটা আজকে ঘটলো, এরকম কিন্তু প্রতিনিয়ত আমাদের দেশে আমাদের লোকাল বাস, লোকাল যে ট্রান্সপোর্টগুলো আছে, এই ট্রান্সপোর্টগুলো কিন্তু ঘটছে। আমাদের এই ট্রান্সপোর্টগুলোই কিন্তু আপনার প্রতিনিয়ত ঘটছে। বাট আমরা হয়তোবা সেই জিনিসগুলো আমরা লক্ষ্য করছি না, বা আমাদের যে আপুদের সাথে এই প্রবলেমগুলো হচ্ছে তারা হয়তোবা বা ভয়ে বলতে পারছে না। এই যে আজকের যে আপুটার কথা বললাম, এই আপুটা কিন্তু ডেফিনেটলি ভয়ে বলতে পারেনি, প্রথমে মুখ ফসকে কিছু বলতে পারেনি। সে অনেকক্ষণ পর যখন সে অতিরিক্ত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, তখন কিন্তু সে আমাকে তার ফোনে একটা টেক্সট লিখে, একটা টেক্সটে লিখে আমাকে তার ফোনটা বাড়াই দিছে। বাড়াই দেওয়ার পর আমি সেটা দেখছি, দেখার পরে হচ্ছে আমি তাকে যে আমি যখন ফোনটা দেখতেছি তখনই বের হয়ে গেছে ওই আপনাদের সেই সো কল্ড সুশীল সমাজের লোক, ভদ্রলোকরা। সো আমাদের আশেপাশে এরকম মানুষজন এখনো বসবাস করে এবং এই সকল সো কল্ড সুশীল সমাজের পার্সনদের জন্য আমাদের আপুরা আজকে প্রতিনিয়ত কিন্তু এরকম হাজার হাজার আপুরা এরকম আমাদের লোকাল সার্ভিসগুলো এই ঘটনা প্রায়ই ঘটে থাকে। সো এরা কিন্তু হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। এরা যে সকল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, এরা কাউকে মুখ ফুসকে বলতেও পারছে না। বলতে না পারার কারণটাও আছে, আমাদের কিছু চাপ বা মানে আমাদের সে যে কিছু বলবে তার একটা নিজের ভিতর ভয় কাজ করে যে কি হবে না হবে, এটা ভেবে কিন্তু করে। সো আমি আজকে যেটা বলতে চাই, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের যে আপুরা রয়েছে, সেই আপুদেরকে আমি বলবো, বিশেষ করে আজকে যারাই দেখছেন আমাকে, আমার এই কথাগুলো যারাই শুনছেন, সবাইকে অনুরোধ করব আমাদের প্রত্যেকটা আপু যাতে এই ঘটনাটা জানতে এবং আজকের ঘটনার উপরে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যাতে প্রত্যেকের কাছে মেসেজ পৌঁছে যেতে পারে। আমি জাস্ট একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপু, আপনাদের সাথে যদি এরকম কোনো হ্যারাসমেন্টের শিকার আপনারা হন, তাহলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন। আপনার ভয় পেয়ে আর লাভ নেই আপু, আপনাকে আমাদের সমাজ বাঁচাবে না। আমাদের সো কল্ড সুশীল সমাজের লোকজন, এদেরকে কি বলবেন আপনি?
যাকে আজকে যার কথা, যার বর্ণনা দিলাম, আপনাদের সোকল্ড সুশীল সমাজের একজন পার্সন, সেই মানুষটাকে দেখলে আপনি বুঝবেন না তার বয়স হয়তো বা যে আপু করছে তার বাবার বয়সী। আমি জাস্ট অবাক, আমি দেখা আপুর এই বিষয়টা জানার পরে আমি অবাক। তার বাবার বয়সী একটা লোকের কাছে সে আজকে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। সো এই আপুটার মতো হয়তোবা অনেকে ভয়ে বলতে পারছে না যে আমাকে এই লোকটা ডিস্টার্ব করছে, আমাকে এই ছেলেটা ডিস্টার্ব করছে, আমাকে এই এটা বলতে পারছে না। আমাদের আপুরা হয়তোবা এই বিষয়গুলো ভয়ে বলতে পারছে না, বাট আমার কাছে মনে হচ্ছে যে আপু আপনাদের প্রতিবাদ করাটা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে এখন। বাংলাদেশের অবস্থান এবং হচ্ছে সব কিছু বিবেচনায় আপনাদের প্রতিবাদ করাটা আমার কাছে মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়াবে। আপনারা যখনই হ্যারাসমেন্টের শিকার হবেন, আশেপাশের লোকের হেল্প নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনি মুখ ফসকে বলতে হবে। হয়তোবা অনেকে বাসে যখন ট্রাভেল করে সবাই ক্লান্ত থাকে, কেউ অফিস থেকে ফেরে বা কেউ অফিস থেকে ব্যাক করে, তো এই ক্লান্তির মাঝে হয়তোবা অনেক সময় আশেপাশের বিষয়গুলো খেয়াল করা হয় না। বাট আপনাদের অনুরোধ করব যে আপনারা আশেপাশে কারোর হেল্প নেওয়ার চেষ্টা করবেন, যে মুখ ফসকে বলার চেষ্টা করবেন, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ ছাড়া আপু এদেরকে শিক্ষা দেওয়া কোনোভাবেই সম্ভব না। আমাদের এই যে এদেরকে কি বলবেন, সোকল সুশীল সমাজের এরাই ধর্ষক। আমার কাছে যেটা পরিষ্কার, এরাই হচ্ছে সব থেকে বড় ধর্ষক আমাদের সমাজের মধ্যে। এদেরকে উদ্ঘাট করতে পারলে আমাদের সমাজে ধর্ষক থাকবে না, ধর্ষণ থাকবে না। কেন আজকে এই আপুটা কি করছে, কি দোষ করছে? সে তো একটা মার্জিতভাবে যাওয়া ট্রাভেল করছিল, তার পোশাকের কথা বলবেন বা কিছুর কথা বলবেন, তার তো সব কিছু ঠিক ছিল, সে তো মার্জিতভাবে যাচ্ছিল, বাট সে কেন আজকে হ্যারাসমেন্টের শিকার হবে? ওয়াই? কেন? উত্তর আছে আপনাদের কাছে? উত্তর নেই আপনাদের কাছে। কারণ আপনাদের মাঝে এই সোকল্ড সুশীল সমাজের লোকজন এখনো পর্যন্ত বসবাস করছে এবং এরকম প্রতিনিয়ত বাসে এবং পাবলিক প্লেসে আমাদের বোনেদেরকে হ্যারাস করছে। সো এই সকল হ্যারাসমেন্ট থেকে মুক্ত পেতে হলে আপুদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের বিকল্প কিছু নেই। আপনি প্রতিবাদ না করলে আপনি কিছুই করতে পারবেন না আপু, আপনার প্রতিবাদ ডেফিনেটলি করতে হবে। সো এই যে আজকে যে কাহিনীটা ঘটলো, এই কাহিনী যে আজকে ঘটছে এরকম না, এটা কিন্তু আমাদের চারপাশে আমাদের প্রতিনিয়ত সবসময় এসব কাহিনী, এসব ঘটনা ঘটছে। বাট আমাদের যে সকল আপুরা হয়তোবা তারা ভয়ে বা সংকোচ বোধের কারণে হয়তোবা এটা প্রকাশ করতে পারছে না বা কারোর সাথে শেয়ার করতে পারছে না, বাট তারা কিন্তু এরকম হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। I know তারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আমি বারবার একই কথা বলছি, অনেকে বলতে পারে বারবার একই কথা বলছি, বারবার একই কথা বলার একটা মাত্র কারণ যে আজকে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা আমি আপনাদের কাছে উল্লেখ করতেছি যাতে করে পরবর্তীতে আপনাদের আশেপাশে ঘটে যাওয়া এই সকল ঘটনা, এই সকল সো কল্ড সুশীল সমাজের মুখোশটা আপনারা খুলে দেবেন প্লিজ। আমাদের বোনেদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আমাদের বোনেদের নিরাপত্তার জন্য আপনাদের নিজেদেরই রুখে দাঁড়াতে হবে, আপনাদের নিজেদের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের বিকল্প আর কিছু নেই আপু, আমি আপুদের বলছি, আপু প্রতিবাদের বিকল্প আর কিছু নেই। আপনার সঙ্গে আজকে কিছু হচ্ছে, খারাপ কিছু হচ্ছে, আপনি সেটা নিয়ে কথা বলুন। আপনি কথা না বললে, আপনি যদি চুপ থাকেন তাহলে হচ্ছে আপনার এই বিষয়টা হচ্ছে আপনি অবশ্যই আপনাকে এরকম প্রতিনিয়ত শিকার হতে হবে, এরকম হ্যারাসমেন্টের শিকার প্রতিনিয়ত হতে হবে। সো আমি অনুরোধ করব, আমি সবাইকে অনুরোধ করব যে আশেপাশে সবাই একটু চোখ কান খোলা রাখবেন এবং আমাদের আপুদের সাথে ঘটে যা যে সকল বিষয় ঘটবে আপুরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। আমার আজকের এই মূল বিষয়, এই বিষয়টার জন্য আজকে আমি লাইভে এসেছি। সো আমি সকলকে অনুরোধ করব যে এই মেসেজটা সবার কাছে পৌঁছে দিবেন, যাতে করে আর যাতে করে আমরা যাতে সকলে এই সো কল্ড সুশীল সমাজের মুখোশটা খুলে দিতে পারি। এর মুখোশ খোলার জন্য আমাদের এই মেসেজটা সকলের কাছে পৌঁছাতে হবে। আমি সকলকে অনুরোধ করব যে আমাদের সকল আপুদেরকে, আমাদের মা বোনদেরকে সবার কাছে এই মেসেজটা পৌঁছে দিবেন। প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ ছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। সো আমি সবাইকে অনুরোধ করব যে এই বিষয়টা যাতে সকলে এই মেসেজটা যাতে পৌঁছে দেন সবার কাছে, যাতে করে এরকম আমাদের সমাজের মধ্যে সো কল্ড সুশীল সমাজের যে সকল ভদ্র পার্সনগুলো রয়েছে, মানে মুখোশধারী ভদ্র পার্সনগুলো রয়েছে, তারা যাতে এরকম রাস্তাঘাটে আমাদের বোনেদেরকে আর কোনো হ্যারাসমেন্ট না করতে পারে। আমাদের বোনেরা যাতে রাস্তাঘাটে আর কোনো বাসে বা যে কোনো জায়গায় কোনো এরকম হ্যারাসমেন্টের শিকার না হয়, এজন্য এই বিষয়টা সকলের অবগত হওয়া জরুরি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ আছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।